কেমন হয়েছে নতুন স্টাইলের হিজাব?
সুন্দর হয়েছে।
কেমন হয়েছে?
এটা দিয়ে তুমি হিজাব কিভাবে বাঁধলা?
এটা তো অনেক বড় ছিল ওড়নাটা, আমি পেঁচায় পেঁচায় বাইধা ফেলছি। ভালো লাগতেছে?
সুন্দর হয়েছে। হুম, সুন্দর হয়েছে। দেখি এদিকে তাকাও তো একটু, তোমাকে ভিডিও করে দিই।
তাই আমি এখন তো দোকানে চলে যাবো। আমার পার্সটা কোথায়?
তোমার পাশে ডয়ারে ডয়ারে দেখো।
এখন আমি চলে যাবো, টাটা।
Okay, bye.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তোমাদের সামনে দেখাবো আমার এই পার্সটাতে ঠিক কি কি আছে। ওকে, অবশ্য তেমন কিছু নাই, তারপরও একটু দেখাই। এটা একটা জিনিস, তারপর টাকাও বেশি নাই, অল্প কিছু টাকা, আর তেমন কিছু নাই। আর এটাতে হচ্ছে সেই কলেজ লাইফের ছবি। ও হ্যাঁ, আরেকটা এই যে এই আংটিটাও আছে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, কেমন? বাই। আজকে দুপুরে আমাদের বাসায় রান্না করা হবে চিংড়ি মাছের বড়া। এই জিনিসটা দেখে অনেকেই বুঝতে পারছো এমনিতে পেঁয়াজের মতোই ভাজা হচ্ছে। আসলে চিংড়ি মাছ নিয়ে এসেছিলো অনেকগুলো, তো ওইগুলোর কিছু অংশ আমরা বেটে পাটায় বেটে তারপর সেটাতে মসুর ডাল, তারপর অল্প চাউলের গুঁড়ো, মানে চালের গুঁড়োটা দেওয়ার কারণ হচ্ছে একটু দিলে মচমচে হয়, খেতেও ভালো লাগে। তো যাই হোক, চাউলের চাউলের গুঁড়ো, ডাল, তারপর পেঁয়াজ, কাঁচামরিচের পরিমাণটা একটু বাড়িয়ে নিয়েছি, যেহেতু গরম ভাতের সাথে খাওয়া হবে, খেতেও ভালো লাগবে। তো কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা সব কিছু একটু বাড়িয়ে দিয়ে একসাথে মেখে এখানে চিংড়ি মাছের পেঁয়াজও বানানো হচ্ছে। অবশ্য এই রান্নাটা আন্টি করছে। আসলে আন্টির হাতে যে কোনো রান্নাই অনেক বেশি মজা হয়, অনেক ভালোভাবে করতে পারে। অবশ্য মায়েদের হাতে বা আন্টিদের হাতে রান্নাগুলো এমনিতেই অনেক স্বাদ, কারণ অনেক কারণ তারা তো অনেক বেশি দক্ষ, অনেক ভালো করে সব কিছু গুছিয়ে করতে পারে। তো যাই হোক, এদিকে আন্টি সব কিছু এক এক করে ভেজে নিচ্ছে। আমি একটি খেয়ে দেখব কেমন হয়েছে।